আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো ব্রোকেন লিঙ্কগুলো কীভাবে রিমুভ করবেন। এর আগের ভিডিওতে আমি দেখাইছি ব্রোকেন লিঙ্কগুলো কীভাবে আমাদের হোম পেজে বা রেলিভেন্ট কোনো পেজে রিডাইরেক্ট করতে হয়। তো কিছু কিছু ব্রোকেন লিঙ্ক থাকে যেগুলো আমাদের প্রয়োজন না, বা সেই ব্রোকেন লিঙ্কগুলো অন্য কোনো পেজে রিডাইরেক্ট করার কোনো মানেই আসে না। তো সেগুলো আমরা কিভাবে রিমুভ করতে পারি, তো আমরা রিমুভ করব গুগল সার্চ কনসোলের মাধ্যমে। তো আজকে সেই প্রসেসটাই দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি পুরো বিষয়টি বুঝতে পারবেন। তো চলুন সরাসরি আমরা প্রসেসটা দেখি কিভাবে আমাদের ব্রোকেন লিঙ্কগুলো, অপ্রয়োজনীয় আননেসেসারি ব্রোকেন লিঙ্কগুলো কীভাবে রিমুভ করতে পারি। তো আপনারা দেখতেছেন আমার ওয়েবসাইটটি আমি ওপেন করে নিয়েছি। তো আপনাদেরকে ফার্স্টে একটা জিনিস আমি দেখাই। আমি নতুন একটা ট্যাব নিলাম, নিয়ে এখানে আমি একটি কিওয়ার্ড দিয়ে সার্চ করি। কিওয়ার্ডটি হচ্ছে outsourcing earning বাই রাকিব। এটা আমার একটা কিওয়ার্ড, আমি এটা দিয়ে আমার ওয়েবসাইটের অ্যাবাউট পেজকে রান করাইছিলাম। তো আমি ইন্টারে প্রেস করলাম, দেখুন প্রথম রেজাল্টে চলে আসছে আমার হোম পেজ এবং দ্বিতীয়তে আমার অ্যাবাউট পেজ, যেই পেজটা আমি টার্গেট করছিলাম। তো আমার হোম পেজে যদি আমি ক্লিক করি, তো আমার হোম পেজ তো লোড হচ্ছেই, এটা তো প্রবলেম না। আমি যদি ব্যাকে আসে আমার অ্যাবাউট পেজটায় যদি আমি ক্লিক করি, তো দেখুন এটা একটি ব্রোকেন লিঙ্ক, এটা 404 পেজ, এটা লোড হচ্ছে না। তো এই ইউআরএলটা আপনি লক্ষ্য করতে পারেন, outsourcingearning.com/about Rakibul Islam. তো এইটা আমার স্ল্যাগে আমি দিয়েছিলাম এসইও করার সময়, ইয়োস্ট এসইওতে ফোকাস প্রিফেসে যেরকম স্ল্যাগে ফোকাস কিওয়ার্ডটি দিতে হয়, তো আমি আমার ফোকাস কিওয়ার্ড ছিল rakibul ইসলাম। লিঙ্কটি, এই ব্রোকেন লিঙ্কটি তো আমি আর ডিলিট করতে, রিমুভ করতে পারি না, এইটা রিডাইরেক্ট করতে হবে। কারণ এইটা যদি কি এই কিওয়ার্ড লিখে যদি কেউ সার্চ দেয়, outsourcing earning বাই রাকিব লিখে যদি কেউ সার্চ দেয়, তাহলে আমার প্রথম পেজে আমার অ্যাবাউট পেজটা আসতেছে বা শো হচ্ছে, এখান থেকে সহজেই আমার ওয়েবসাইটে মানুষ যেতে পারে। তো এইটা তো আর রিমুভ করে আমার কোনো লাভ হবে না, এটা আমি রিডাইরেক্ট করব। তো রিমুভ করব কোনগুলো, চলুন আমরা দেখি। তো আমি আরেকটা ট্যাব নিলাম, নিয়ে গুগল সার্চ কনসোলের মাধ্যমে আমরা রিমুভ করব। আপনারা যারা জানেন না google search console কিভাবে সেট আপ দিতে হয় আপনার ওয়েবসাইটে। তো যদি না জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি নেক্সট ভিডিওটা google search console বা গুগল অ্যানালাইটিক্স এগুলোর উপরে ভিডিও মেক করব। তো আমরা গুগল সার্চ কনসোলে চলে আসলাম। এখানে যদি আমরা পেজে যাই, পেজ ইন্ডেক্স থেকে পেজে যাই, পেজে ক্লিক করি, তাহলে এখানে দেখুন ইন্ডেক্সে দেখাচ্ছে আমার 6টা পেজ। চলুন আমার ইন্ডেক্সের পেজগুলো আমি দেখি। View data about index page, আমি এখানে ক্লিক করলাম। তো নিচে সবগুলো আমার 6টা পেজ আছে, সবগুলো পেজ এখানে দেখাচ্ছে, এগুলো সবগুলো ইন্ডেক্স। এখন আমি যদি যেগুলো ইন্ডেক্স নাই, 9টা পেজ দেখাচ্ছে, 9টা লিঙ্ক দেখাচ্ছে, যেগুলো ইন্ডেক্স নাই, সেগুলো যদি আমি একটু দেখার চেষ্টা করি, তো নিচে আসলে দেখতে পাবেন এই যে 404 not found, 404 link. এখানে যদি আমি ক্লিক করি, এখানে 6টা পেজ আছে যেগুলো ব্রোকেন লিঙ্ক। তো এখানে দেখুন এই লিঙ্কটি দেখুন, outsourcingearning.com/Rakibul Islam, আবার স্ল্যাশ rakibul, মানে হিবিজিবি, অনেক এলোমেলো। তো এই পেজগুলো তো আমি আর রিডাইরেক্ট করতে পারি না, এগুলো অপ্রয়োজনীয়, আননেসেসারি, এগুলো আমরা ডিলিট করব। তো নিচে দেখুন outsourcingearning.com WP content, এগুলো রিডাইরেক্ট করার মতো কিছু নেই। যে পেজগুলো এত হেভিজিবি, এগুলো আমাদের আননেসেসারি পেজ, এগুলো আমরা রিমুভ করে দেব, রিডাইরেক্ট করার কোনো প্রয়োজন আসে না। তো নিচে দেখুন outsourcingearning.com/about Rakibul Islam, এত হিবিজিবি যেগুলো লিঙ্ক আছে, ব্রোকেন লিঙ্ক আছে, এগুলো আমরা রিমুভ করব। আর আমরা রিডাইরেক্ট করব কোনগুলো, যেগুলো আমাদের প্রয়োজনীয়। আমরা এর আগে যে পেজগুলো আমি ক্রিয়েট করছিলাম বা এসইও করছিলাম, স্ল্যাগে বসাইছিলাম, সেই পেজগুলো আমি রিমুভ করছি নতুন করে পেজ বা নতুন করে ওয়েবসাইট ক্রিয়েট করার পর। তো সেগুলো পেজ, যেগুলো পেজ রান হয়ে আছে, আমি আপনাদেরকে দেখালাম। এই যে এখানে একটা কিওয়ার্ড দিয়ে যদি আমি ইন্টার করি, সার্চ করি, তাহলে আমার অ্যাবাউট পেজটা আসতেছে, কিন্তু এখানে ক্লিক করলে সেটা not found দেখাচ্ছে, এটা ব্রোকেন লিঙ্ক 404 পেজ। তো এই ধরনের ইউআরএলগুলো আমরা রিডাইরেক্ট করব আর এই ইউআরএলগুলো আমরা রিমুভ করব। তো চলুন কিভাবে রিমুভ করতে হয় পুরো বিষয়টা দেখাই। তো আপনারা এই পেজে আসবেন, যেগুলো ইন্ডেক্স করা নেই, এই পেজগুলোতে আসার পর তো এই লিঙ্কটা আমি কপি করলাম। কপি করার পর এখানে রিমুভে চলে আসব, নিউ রিকোয়েস্ট, দেন এখানে পেস্ট করব আমার ইউআরএলটা, দেন নেক্সট করব, সাবমিট রিকোয়েস্ট।
দেন এটা এখানে চলে আসলো। এখানে রিমুভ করা হইলো, এই লিঙ্কগুলো গুগল আর কখনোই দেখবে না বা কোনো ইউজারও খুঁজে পাবে না। তো এভাবে আমাদের যতগুলো ব্রোকেন লিঙ্ক আছে, আননেসেসারি ব্রোকেন লিঙ্ক, সবগুলো আমরা একে একে এখান থেকে নিয়ে, এখান থেকে আমরা কপি করে নিয়ে এখানে রিমুভে এসে নিউ রিকোয়েস্টে একে একে আমরা সাবমিট করব। তো তাহলে কি হবে, আমাদের যেগুলো আননেসেসারি লিঙ্ক সেগুলো রিমুভ হয়ে যাবে। আর আমি আগে প্রথমেই বললাম, ভিডিওর শুরুতেই আমি যেটা বলেছি আপনাকে, যে এই পেজটা যেটা গুগলে রান হয়ে আছে, একটা কিওয়ার্ডের মাধ্যমে রান হয়ে আছে, এই লিঙ্কটা, এই ব্রোকেন লিঙ্কটা আমরা রিডাইরেক্ট করব। তো এর আগের ভিডিওতে আমি দেখাইছি কিভাবে ব্রোকেন লিঙ্কগুলো অন্যান্য পেজে, হোম পেজে বা অন্যান্য রেলিভেন্ট পেজে রিডাইরেক্ট করতে হয়। তো এই লিঙ্কটা আমি কপি করব, দেন আমার ওয়েবসাইটের ব্যাকএন্ডে চলে যাব, আমার ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ডটি লগ ইন করতে হবে। তো ড্যাশবোর্ডটা লগ ইন করলাম সেম আগের প্রসেসে, এর আগের ভিডিওটা যেভাবে আমি দেখাইছি। সেটিং থেকে 301 রিডাইরেক্ট এখানে ক্লিক করতে হবে, একটু লোড নিচ্ছে নেক। তো দেখুন এখানে চলে আসলাম, কিছু পেজ এখানে রিডাইরেক্ট করা আছে সবগুলো হোম পেজে। তো এখানে আমার যে পেজ, যেই ব্রোকেন লিঙ্কটা আমি কপি করেছি ওই ব্রোকেন লিঙ্কটা এখানে প্রেস করতে হবে। দেন এখানে আপনার কোন পেজে আপনি দিতে চাচ্ছেন, এটা রিডাইরেক্ট করতে চাচ্ছেন, যেহেতু আমার এটা অ্যাবাউট পেজের লিঙ্ক, এর আগে আমি রান করছিলাম অ্যাবাউট পেজের জন্য, তো এটা আমি অ্যাবাউট পেজেই রিডাইরেক্ট করতে চাই। তো অ্যাবাউট পেজের লিঙ্কটা, বর্তমান যে অ্যাবাউট পেজের লিঙ্কটা সেটা আমাদেরকে কপি করতে হবে। তো আমি অ্যাবাউট পেজে আসলাম আমার ওয়েবসাইটে, দেন এই লিঙ্কটা কপি করব এবং এখানে এসে পেস্ট করে দেব। পেস্ট করার পর এখানে যদি সেভে ক্লিক করি তাহলে আমার কাজটি সম্পূর্ণ হয়ে গেল, এটা রিডাইরেক্ট হয়ে গেল। তো এখন যদি আমি আমার পেজে, যেটা 404 পেজ, এটাতে যদি আমি রিফ্রেশ করি তাহলে আমরা দেখতে পাবো আমাদের অ্যাবাউট পেজে ব্রোকেন লিঙ্কটি রিডাইরেক্ট হয়ে গেছে। তো যেগুলো আমাদের প্রয়োজনীয় নেসেসারি যেগুলো লিঙ্ক সেগুলো আমরা রিডাইরেক্ট করব, আর যেগুলো আমাদের আননেসেসারি ব্রোকেন লিঙ্ক সেগুলোকে আমরা রিমুভ করব। তো রিমুভ কিভাবে করতে হয় আমি দেখালাম google search console এর মাধ্যমে। তো এখানে দেখতে পাচ্ছেন যতগুলো লিঙ্ক আমি এখানে সাবমিট করেছি সবগুলো এখানে রিমুভ হয়ে গেছে। আমার এই লিঙ্কগুলো আর গুগলে শো করাবে না বা গুগল নিজেও এগুলো দেখবে না। তো আজকে এই পর্যন্তই। আজকে আমরা দেখলাম কিভাবে আননেসেসারি ব্রোকেন লিঙ্কগুলো google search console এর মাধ্যমে রিমুভ করতে হয়। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, এবং আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিওগুলো দেখতে। আসসালামু আলাইকুম।